কনফিউজিং ইংলিশ প্রশ্নের সমাধান নিয়ে আবারও হাজির হয়েছি তোমাদের সাথে এবং আজকে যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ খুব অল্প সময় তোমাদেরকে খুব সুন্দরভাবে কনফিউশনটা ক্লিয়ার করে দিব। সো তোমাদেরকে একটু খেয়াল করতে হবে, I didn't have dash luggage, just two small bags. Okay, so তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রশ্নগুলোতে লিটল রয়েছে, মাচ রয়েছে, আ লিটল রয়েছে, ম্যানি রয়েছে, ফিউ রয়েছে। That means এটা কোথায় থেকে প্রশ্ন করা হয়েছে? ডিটারমিনার থেকে প্রশ্ন করা হয়েছে, কোয়ান্টিফায়ার থেকে প্রশ্ন করা হয়েছে। সো তোমরা জানো এরকম প্রশ্নের উত্তর করতে হলে তোমাদেরকে শূন্যস্থানের পরে যে নাউনটা আছে সেই নাউনটা ধরে আনসার করতে হয়, অথবা ওই সেন্টেন্সে যে নাউনকে বোঝাচ্ছে সেটা ধরে আমরা ডিটারমিনার ইউজ করে থাকি, কারণ ডিটারমিনার মানে হচ্ছে নির্দেশক, আর এটা নির্দেশ করে নাউনকে, তাই না? সো এখানে লাগেজ ওয়ার্ডটা তোমরা জানো নাউন, বাট এই লাগেজ ওয়ার্ডটা কি কাউন্টেবল নাউন নাকি হচ্ছে আনকাউন্টেবল নাউন, এটা অনেক হয়তো জানো না, বাট অনেকে হয়তো জানো। সো তোমাদেরকে একটু ক্লিয়ার করে দেই, ব্যাগ, ব্যাগ হচ্ছে কাউন্টেবল নাউন, আর ব্যাগের একটা সমষ্টি সেটা হচ্ছে কি লাগেজ। সো মাথায় রাখতে হবে ব্যাগ হচ্ছে কাউন্টেবল নাউন আর লাগেজ হচ্ছে কি আনকাউন্টেবল নাউন। সো লাগেজ যেহেতু আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে আমরা অবশ্যই মাথায় রাখবো আমরা মেনিকে ইউজ করি না, আমরা ফিউকে ইউজ করি না। আমরা এখন দেখতে পাচ্ছি তিনটা অপশন নিয়ে আমাদের প্রবলেম। একটা অপশন হলো লিটল, আরেকটা হচ্ছে আ লিটল, অ্যান্ড then আরেকটা হচ্ছে কি মাচ। এই তিনটা অপশন নিয়ে তোমাদের আসলে কনফিউশন, কি লিটল বসাবো, আ লিটল বসাবো নাকি মাচ বসাবো। সো তোমাদের কনফিউশন ক্লিয়ার করে দিচ্ছি। দেখো ভাইয়া, এখানে লিটল মানে হচ্ছে নেগেটিভ ওয়ার্ড এবং লিটল মানে হচ্ছে নেই বললেই চলে। মনে রাখবা এই যে সেন্টেন্সটা রয়েছে এই সেন্টেন্সটাও কিন্তু নেগেটিভ। সো যেহেতু নেগেটিভ রয়েছে, নটের সাথে আমরা লিটল বসাতে পারি না, এটা প্রথমে কি বাদ, তার মানে not negative sentence রয়েছে, সেখানে লিটল বসবে না। এরপরে আমরা যদি একটু খেয়াল করি আ লিটল, আ লিটল, হ্যাঁ এটা হতে পারে পজিটিভ অর্থে। এই পজিটিভ অর্থে মানে হচ্ছে অল্প কিছু বা সামান্য কিছু, অল্প কিছু বা সামান্য কিছু বসে। কিন্তু কথা হচ্ছে এটা হাবোধক বাক্যে, হাবোধক বাক্যে অল্প কিছু বা সামান্য কিছু অর্থে আমরা আ লিটল ব্যবহার করে থাকি। এটা না বোধক আছে। সো আমরা যেহেতু বলেছিলাম আমরা হাবোধক বাক্যে অল্প কিছু বুঝাতে, সামান্য কিছু বুঝাতে, আমরা কিছু বুঝাতে আ লিটল ব্যবহার করে থাকি। এরপর দেখো মাচ, মাচ হচ্ছে এটা আনকাউন্টেবল নাউনের সাথে বসে এবং মাচ হচ্ছে অত্যধিক বুঝায় এবং এটা নেগেটিভ সেন্টেন্সে বসে। যেমন I didn't have much money, that means আমার অত্যধিক অর্থ নেই, তাই না? সো এই ক্ষেত্রে আমাদের নেগেটিভ অর্থে আমরা মাচ ইউজ করতে পারি। আর আ লিটল আমরা কেন ইউজ করতেছি না, কারণ এটা নেগেটিভ এবং এটা সামান্য কিছু অর্থে বোঝায়। যদি হাবোধক হতো, পজিটিভ হতো, তাহলে আমরা অগ্রাধিকার দিতে পারতাম। সো আমরা অবশ্যই কোন অপশনটাকে নিব, আমরা নিব মাচকে। সো লিটল বাদ, আ লিটল বাদ, আনসারটা হবে কি মাচ। সবাইকে ক্লিয়ার? আশা করি সবাই ক্লিয়ার। এবং তোমরা যারা আমাদের এই কনফিউজিং প্রশ্নের পর্বগুলো দেখছো কেমন লাগছে সেটা অবশ্যই জানাও। আর যারা পেইড ব্যাচে ভর্তি হতে চাও, নম্বর দেওয়া আছে, কল দিলে বিস্তারিত জানতে পারবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।